আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের ভিডিওতে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা শিখব তিন দিনের ছুটি মঞ্জুরের জন্য আবেদন। এই আবেদনপত্রটি আমি তোমাদের সুবিধার্থে আগে লিখে নিয়েছি, এখন আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। এই আবেদনপত্রটি আমি তোমাদের সুবিধার্থে খুবই সুন্দরভাবে ও সহজভাবে লিখে দিয়েছি, ভিডিওটি দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এই ভিডিওটির জন্য যারা কমেন্টস করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কোনো ভিডিও প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে দয়া করে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটি ফলো করে দিবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। আবেদনপত্র লেখার আগে প্রথমে এখানে তারিখ দিতে হয়, আমি তারিখটা দিলাম না, তোমরা যেদিন দরখাস্তটা লিখবে সেদিনই তারিখটা দিয়ে দিবে। তারপর বরাবর প্রধান শিক্ষক, এখানে স্কুলের নামটা বিদ্যালয়ের নামটা আমি দিলাম না, তোমরা তোমাদের নিজ নিজ বিদ্যালয়ের নামটা দিয়ে দিবে, ঠিক আছে। তারপর হচ্ছে হাজীগঞ্জ চাঁদপুরের জায়গা তোমাদের উপজেলা ও জেলার নামটা দিয়ে দিবে, সবাই সবার নিজ নিজ উপজেলা ও জেলার নামটা দিবে। তারপর হচ্ছে বিষয়, তিন দিনের ছুটি মঞ্জুরের জন্য আবেদন। তারপর জনাব, সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের, এখানে আমি শ্রেণীর নামটা খালি রাখলাম, সবাই সবাই যে যে শ্রেণীতে পড়ো ওই শ্রেণীর নামটা এখানে দিয়ে দিবে, ঠিক আছে। শ্রেণীর একজন নিয়মিত শিক্ষার্থী। আজ কয়েকদিন হলো আমি জ্বর, ঠান্ডা ও গলা ব্যথায় আক্রান্ত। শারীরিক অসুস্থতার কারণে আমি গত সাত চার দু হাজার পঁচিশ থেকে নয় চার দু হাজার পঁচিশ পর্যন্ত বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারিনি। অতএব বিনীত প্রার্থনা এই যে আমার অসুস্থতার বিষয়টি বিবেচনা করে আমাকে উক্ত তিন দিনের ছুটি মঞ্জুর করে বাধিত করবেন। নিবেদক আপনার একান্ত অনুগত ছাত্রী। এখানে ছাত্র হলে ছাত্রী ছাত্র দিবে আর ছাত্রী হলে ছাত্রী, যাই হোক। তারপর তো আবার নিজ নিজ নাম, শ্রেণী ও রোলটা লাগিয়ে দিবে, ঠিক আছে। তো বন্ধুরা, আমার আবেদনপত্রটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে, যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয় থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ দয়া করে এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথে ফেসবুক পেজটিও ফলো করে।